জীবন সাহান্যেও মিলছে না ভাতা, অসহায় বৃদ্ধ দম্পতি। রাজ্য সরকার নাকি মানবিক, সরকারিভাবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার সহ নানা পরিষেবা দেওয়া হচ্ছে। এতে বহু মানুষ উপকৃত হচ্ছেন। তবে তা সত্ত্বেও কোথাও যেন প্রদীপের তলায় অন্ধকার। তাই কেউ কেউ সরকারি পরিষেবা থেকে এখনও বঞ্চিত। যেমন এক বৃদ্ধের বয়স ৮০ বছর, তবুও মিলছে না বার্ধক্য ভাতা। রেশনের চালেই জীবিকা ৬০ ঊর্ধ্ব দম্পতির। বহু বছর আবেদন করেও মেলেনি কোনো ভাতা, মেলেনি লক্ষ্মীর ভাণ্ডারও। আবাস যোজনার ঘরও পাননি। রেশনের চাল শেষ হলেই দম্পতির ভরসা প্রতিবেশীরা। ফালাকাটা ব্লকের ছোট শালকুমারের উমাচরণপুরের বৃদ্ধ দম্পতি মিয়া আজাদ আলী ও তার স্ত্রী মিয়া রহিম খাতুনের এমন পরিস্থিতি চলছে বছরের পর বছর ধরে। একজনের বয়স ৮০ এবং অপরজনের বয়স ৬৪। দুজনে মিলে রেশন থেকে যেই চাল পান তা দিয়ে সংসার চলে যায়। তবে সেই চাল শেষ হলে বাকি কয়েকটা দিন অনাহারেই কাটাতে হয়। মাঝে মধ্যে পড়শিরাও দিয়ে যায় খাবার। মিয়া আজাদ আলী ও তার স্ত্রী মিয়া রহিমা খাতুন বলেন, এখন ৬০ বছর পার, এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা মিলছে না। এর আগে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিল দুয়ারে সরকারে, সেখানেও মেলেনি লক্ষ্মীর ভাণ্ডার। এই করতে করতে ৬০ বছর পার হয়ে যায়। ঘর ভেঙে যাওয়ায় বৃষ্টিতে ঘরে জল পড়ে, রোদে রোদ ঢোকে ঘরে। আবাস যোজনায় আবেদন করার পরেও পায়নি ঘর। প্রায় অর্ধেক মাস অনাহারেই রোদ বৃষ্টি ঝড়ে কাটাতে হয় তাদের। শীত আসছে, ওই শীতে কিভাবে কাটবে তাই দুশ্চিন্তায় রয়েছে। প্রধান বিউটি ঘোষ বলেন, ওনাদের সমস্যা নিয়ে আমার কাছে এখনো আসেনি, আমি বিষয়টি জানি না। আমার কাছে আসলে পরে আমি অবশ্যই দেখব কি কারণে তাদের ভাতাটা হচ্ছে না, এবং দিদিকে বলো ফোন নম্বর দিয়ে দেব, সেখানে ফোন করলে ওনাদের ঘরের জন্য নাম নথিভুক্ত হয়ে যাবে, তার জন্য আমার কাছে আসতে হবে। Bureau report, Falakata Times.
আমি মারা যাব, তবু আমার ভাতা হবে না। আমি কি বলবো আর?
আপনি কি ভাতা পান না?
না।
ভাতার জন্য আবেদন করেছিলেন?
আবেদন মেলা আবেদন হয়েছে, ৮০ বছর বয়স হয়ে গেছে, তবুও ভাতার কোনো নাম বন্দনা নেই।
কি ভাতার জন্য আবেদন করেছিলেন?
ওই যে বয়স্ক ভাতা।
বয়স্ক ভাতা।
হ্যাঁ।
কত বছর বয়স আপনার?
৮০ বছর।
ভাতা আপনি পাচ্ছেন এখন?
একটাও পাইছি না।
পাননি এখনও?
না।
ভাতা পাওয়ার জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করছি মেলা।
কতবার করেছিলেন?
ওই যে সাতবার জমা দিছি, সাতবারে আবেদন করছি জিয়ার সরকারের কাছে।
তার আগে?
ও খালি বলে যে হ্যাঁ পাবেন। পাবেন।
তার আগেও করেছিলেন?
তার আগে করছিলাম, তখনও হয়নি।
তখনও হয়নি? কত বছর ধরে আপনি বার্ধক্য ভাতা পাওয়ার জন্য আবেদন করে আসছেন সরকারের কাছে?
১৫ বছর ধরো।
১৫ বছর থেকে।
হুম।
কিন্তু আপনার এই ভাতা আর চালু হয়নি?
ভাতা চালু হয়নি।
কিভাবে চলেন?
কীভাবে চলি, মানুষের কাছে খোঁজাখুঁজি করে নিয়ে খাই, একে দিয়ে দিন কাটাই।
আচ্ছা, এই যে আবাস যোজনার ঘর দিয়েছে সরকার, আবাস যোজনার ঘর পেয়েছেন?
না,
না।
পাননি? আপনার এটাই বাড়ি?
হুম।
আবাস যোজনার ঘরও পাননি?
না।
কি নাম বললেন আপনার?
মিয়া আজাদ আলী।
মিয়া আজাদ আলী।
হুম।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম উমাচরণপুর 9 মাইল বলে।
কোনো দেয়নি, লক্ষ্মীর ভাণ্ডারও নাই, আর এমনি বয়স্ক ভাতাও নেই, আর আমার কোথাও দামও দেয় না, মেলা জমা দিছি।
পাননি?
না, ওই রেশন কেনা আর কোনো মতনে আত্মীয় স্বজন একনা দেয়।
লক্ষ্মীর ভাণ্ডারের জন্য কতবার আবেদন করেছে?
কতবার মানে 6-7 বার, তাও হইল না।
হয়নি?
না, মানুষের হয়েছে, আমার হয়নি।
আপনার হয়নি?
না।
আচ্ছা, এখন আপনার বয়স কত?
এখন তো 64 না 70 বাবা, 64 বছর।
64। 64।
তারপরে
তারপরেও নাই।
পরে কি বার্ধক্য ভাতার আবেদন করেছিলেন?
ওই সেলা করছি, পরে আরো একবার করছি মানসির বুদ্ধি ধরিয়া, ও তাও হইল না, মানসি পাশে আমার নেই,
মানে লক্ষ্মীর ভাণ্ডারও হয়নি, পরে বার্ধক্য ভাতার আবেদন করেছেন, ওটাও হয়নি।
ওটাও হয়নি, ওটাও হয়নি। কি করবেন বাবা?